আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। নতুন আরও একটি ব্লক বাটিক টাইডাইয়ের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি গাজী মাইনুদ্দিন, ফ্রেশ কিং ব্লক থেকে। আজকেও নতুন আরও একটি ভিডিও। যারা দীর্ঘদিন যাবৎ ভালো মানের ডাইস রং কেমিক্যাল খুঁজছেন, খুঁজে পাচ্ছেন না, আজই যোগাযোগ করুন রতন কালার হাউসে। খালি ডাইস কেবল ডাইস রং কেমিক্যাল নয়, ভালো মানের শাড়ি, থ্রি পিসের গস কাপড়, পাঞ্জাবি সহ এভরিথিং সব ধরনের কাপড় পেয়ে যাবেন রতন কালার হাউসে। এখানে মাত্র দুশত পঞ্চাশ টাকা হইতে ছয়শো পঞ্চাশ টাকা বা সাতশো আটশো টাকা, হাজার টাকা পর্যন্ত এখানে বিভিন্ন কোয়ালিটির শাড়ি রয়েছে। যারা ভালো মানের গস কাপড় চাচ্ছেন, খুঁজে পাচ্ছেন না, চলে আসুন রতন কালার হাউসে। কারণ ভালো মানের গস কাপড় একমাত্র সারা বাংলাদেশে রতন কালার হাউসে রেখেছে এক নাম্বার গস কাপড় এবং ভালো মানের শাড়ি, সেমি মুসলিম শাড়ি, যেটাকে মাত্র খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আরও ভালো মানের রয়েছে কটন পাঞ্জাবি, যেটাকে আমরা কুমিল্লার খাদি কটন বলে পরিচিত আমাদের কাছে। আর কটন পাঞ্জাবিও আছে, অ্যাভেলেবেল কালেকশান রয়েছে। যাদের বিয়ে, জন্মদিন, আকিকা বা যে কোনো অনুষ্ঠানের ট্যুরের জন্য পাঞ্জাবি প্রয়োজন, রতন কালার হাউসে এসে বড় থেকে ছোট বাচ্চা সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে, আপনারা চাইলে কালার সংগ্রহ করতে পারেন রতন কালার হাউসে। আর সামনে যেহেতু শীত, শীত উপলক্ষে রতন কালার হাউসে বিশাল বড় উলের অফার নিয়ে আসছে। উল শাল অ্যাভেলেবেল, এখানে যেই পরিমাণ কালার শাল রয়েছে যা আপনারা অবশ্যই ঘুরে না আসলে বুঝতে পারবেন না বিষয়টা। রতন কালার হাউসে এবং কী জিনিস প্রয়োজন আপনার, প্রয়োজনীয় সমস্ত শাড়ি কাপড়, থান কাপড়, ওড়না, থ্রি পিসের গস কাপড়, সকল ধরনের প্রোডাক্ট রতন কালার হাউসে সবসময় অ্যাভেলেবেল আছে। তো অবশ্যই যারা যারা দীর্ঘদিন ভালো মানের গস কাপড়, শাড়ি কাপড়গুলো খুঁজছেন, পাচ্ছেন না, আজ চলে আসুন রতন কালার হাউসে। ভালো মানের শাড়ি, থ্রি পিসের গস কাপড়, বেডশিট সহ ডাইস রং কেমিক্যাল অ্যাভেলেবেল সমস্ত কিছু এখানে অ্যাভেলেবেল আছে একই ফ্লোর নিচে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।